সকাল গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যা গড়িয়ে রাত, যে কোনো কাজের আগে জানা চাই আবহাওয়ার পূর্বাভাস। বঙ্গবার্তায় আজকের আবহাওয়া বার্তা।
আগামী কয়েকদিনের আবহাওয়া হচ্ছে এরকম, মোটামুটি দক্ষিণবঙ্গ সম্পূর্ণ শুষ্ক এবং কয়েকদিন কিছু জেলাতে হিট ওয়েভেরও সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গেরও প্রথম দিকে এক আধ দিন থান্ডারস্টর্মের সাথে বৃষ্টি হতে পারে, আইসোলেটেড রেনফল হতে পারে। তারপর পরের দিকে উত্তরবঙ্গ আপনার শুষ্ক, কারণ প্রধানত আপনার নর্থ ওয়েস্টার্লি এবং ওয়েস্টার্লি উইন্ড, যেটা কিনা খুব ড্রাই এবং ওয়ার্ম, সেই হাওয়া আমাদের পশ্চিমবঙ্গের ওপর দিয়ে বইছে, স্পেশালি সাউথ বেঙ্গল। সেই কারণে কথা হচ্ছে আমরা তো মানে ড্রাই এবং গরম হাওয়াটা পাচ্ছি, মানে as a result of which heat wave is inevitable. আজকে প্রথম দিন কেবলমাত্র উত্তরবঙ্গের জেলাগুলোতেই, তাও সবকটা জেলা নয়, মালদা দক্ষিণ দিনাজপুরে নয়, ওই মালদা দক্ষিণ দিনাজপুর জেলা বাদ দিয়ে বাকি যে জেলাগুলো, ওই জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টিপাত আর বিক্ষিপ্তভাবে এক দু জায়গাতে অথবা কিছু জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে। বাকি সমস্ত জেলাগুলি সম্পূর্ণ শুষ্ক। আর আপনার দ্বিতীয় দিন অর্থাৎ 14 তারিখে আগামীকাল কেবলমাত্র দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, মানে আরও একটু কমে গেল, ওই জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টিপাত এক দু জায়গায় বিক্ষিপ্তভাবে হতে পারে। বাকি জেলাগুলি সম্পূর্ণ শুষ্ক। আর 15 তারিখে কেবলমাত্র দার্জিলিং, কালিম্পং আপনার এই দুটো জেলাতেই হালকা মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে এক দু জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে, বাকি সব জেলা ড্রাই। আর 16 তারিখে দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার, জাস্ট এই জেলাগুলো, এই তিনটে জেলাতে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত এক দু জায়গাতে বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে। আর 17 থেকে 19, 17, 18, 19 এই তিন দিন পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, সম্পূর্ণ শুষ্ক আবহাওয়ারই সম্ভাবনা আছে। আর আজকে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, কোচবিহার এই জেলাগুলিতে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে, অ্যাকর্ডিংলি ওয়ার্নিং দেওয়া হয়েছে ইয়েলো কালার। আগামী পরশু দিনে দক্ষিণবঙ্গে হিট ওয়েভের ওয়ার্নিং আছে, বুঝতে পেরেছেন? আগামী পরশু দিন অর্থাৎ 15 তারিখে দক্ষিণবঙ্গের আপনার পশ্চিম দিকে কয়েকটা জেলা, যেমন বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান এবং বীরভূম, এই জেলাগুলিতে হিট ওয়েভ হওয়ার সম্ভাবনা আছে, ওই মানে তাপপ্রবাহের সম্ভাবনা আছে দু এক জায়গাতে।
16 তারিখে এটা আরও বেড়ে যাচ্ছে, আরও ওয়াইড স্প্রেড হয়ে যাচ্ছে। 16 তারিখে আপনি বলতে পারেন গোটা দক্ষিণবঙ্গেরই সব জেলাতেই আপনার হিট ওয়েভের সম্ভাবনা রয়েছে। কলকাতাতেও দেওয়া হয়েছে হিট ওয়েভের সতর্কবার্তা আপনার কত তারিখে? 16 তারিখে, ঠিক আছে? এটা গেল চতুর্থ দিন হলো, মানে 16 তারিখ। 17 তারিখ situation is same for Dakshinbanga, মানে 16, 17 এই দুদিন সেম, দক্ষিণবঙ্গের সব জেলাতেই হিট ওয়েভের সম্ভাবনা রয়েছে। এবং ব্যাপারটা হচ্ছে কিছু কিছু জেলাতে আবার হিট ওয়েভ না থাকলেও হট এবং হিউমিড ওয়েদারের সম্ভাবনা রয়েছে। মানে অ্যাজ পার টেম্পারেচার ধরুন হিট ওয়েভ কন্ডিশন মিট করলো না, কিন্তু হট হিউমিড থাকার সম্ভাবনা আছে। সেই জেলাগুলো হচ্ছে আপনার আমি বলছি সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, কলকাতা, হুগলি, হাওড়া, পূর্ব বর্ধমান এবং পূর্ব মেদিনীপুরে এবং পুরুলিয়া আর মুর্শিদাবাদ, নদিয়া, এই জেলাগুলোতে হট অ্যান্ড হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা আছে। তার মানে মোটামুটি আপনি একটা বুঝতে পারছেন, মানে দক্ষিণবঙ্গটাকে আপনি যদি দুভাগে ভাগ করে নেন, পূর্ব দিক এবং পশ্চিম দিক। পূর্ব দিকটাতে as per temperature heat wave condition হয়তো অ্যাচিভ করতে পারছে না, কিন্তু হট অ্যান্ড হিউমিডটা থাকছে।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।